নীল সাগরে জল ভরিতে চলে কলসটাকে, পিয়াল সাথে বউ কথা কও।
আমার প্রথম ছবি আজকের নায়ক উনিশশো সত্তর সালে কাগজে বিজ্ঞাপন দিয়েছিলেন পরিচালক দীনেন গুপ্ত। আমি সেই বিজ্ঞাপন দেখে ছবি পাঠাই, আমার বায়োডাটা পাঠাই। উনি আমাকে ডেকে পাঠিয়েছিলেন। অনেক মেয়ের মাঝখান থেকে আমাকে সিলেক্ট করা হয়েছিল মেকআপ টেস্ট, ভয়েস টেস্ট নিয়ে। তারপর যেমন চাকরিতে ইন্টারভিউ দেওয়ার যেমন ব্যাপার থাকে, ওরকম ইন্টারভিউ দিয়ে আমি পরীক্ষায় পাশ করে নায়িকার রোল পেয়েছিলাম।
যদি আমার মন আজ না হারাতাম তবে তুমি আমার হতে কি? যদি আমার মন আজ না হারাতাম তবে তুমি আমার হতে কি? যদি মনের কথা গানে না মেশাতাম তবে তুমি আমার হতে কি? তবে তুমি আমার হতে কি?
আমি তো এর আগে জীবনে কোনোদিন কোনো অভিনয় করিনি, বা স্টুডিও কাকে বলে, থিয়েটার কোনো কিছুই না। স্কুলে থাকাকালীন মাঝে মধ্যে হয়তো ফাংশনে দিয়ে একটু নাচ গান করেছি। তো ওই জন্য আমি হাঁ করে প্রথমে স্টুডিওই দেখেছি। আমাকে সাত দিন ধরে খালি স্টুডিও দেখানো হয়েছে, কী করে শুটিং করা হয়, কাকে ক্যামেরা বলা হয়, কীরমভাবে আর্টিস্টরা অ্যাকশন অ্যাক্টিং করছেন, অভিব্যক্তি দেখা দেখা সমস্ত লাইট কীভাবে নিতে হয়, এসব আমাকে দেখানো হয়েছে, শেখানো হয়েছে। তারপর প্রথম শটের দিনে আমার সঙ্গে ছিলেন তখনকার দিনে মস্ত বড় বাঘা আর্টিস্ট কালী ব্যানার্জি। আমার প্রথম শটের ডায়লগ ছিল আপনার চা, মানে হিরোকে আমি চা দিচ্ছি। সেখানে আমার মা ও ভারতী দেবী, কালী ব্যানার্জি, আমার বাবা, এই সবাই সব উপস্থিত ছিলেন আর কি। সে আমার হাত কাঁপছে তো কাঁপছেই, আর যতবার আমাকে শট দেওয়া হচ্ছে আমি খালি ক্যামেরার দিকেই চোখ ঘুরিয়ে বলছি আপনার চা। সমিত ভঞ্জের দিকে তাকিয়ে যে বলবো আপনার চা, সেটা বলছি না, সে মজার ব্যাপার হচ্ছে। সাত আটবার এরকম করে করে লাস্ট টেকটা ওকে হয়েছিল। আজকের নায়ক যখন আমি করি তখন আমাকে দীনেন গুপ্ত, আমার গুরু যিনি ছিলেন, উনি আমাকে এক বছরের জন্য চুক্তিবদ্ধ করেছিলেন। তো এই এক বছরের মধ্যে উনি তিনটে ছবি করেছিলেন, আজকের নায়ক, শ্রাবণ সন্ধ্যা, বসন্ত বিলাপ। শ্রাবণ সন্ধ্যায় সুচিত্রা সেন হিরোইন ছিলেন, আমি সহনায়িকা হয়েছিলাম এবং আমার নায়ক সমিত ভঞ্জই ছিলেন। এবং বসন্ত বিলাপ অপর্ণা সেন, সৌমিত্র চ্যাটার্জি হিরো হিরোইন, চারজন হিরো চারজন হিরোইন ছিলেন। আমি, অনুপ কুমার, কাজল গুপ্ত, রবি ঘোষ এবং শিবানী বসু, চিন্ময় রায়।
যখন তখন খেলো না খেলায় এমন, যখন তখন খেলো না খেলায় এমন, ধরলে আজ তোমায় ছাড়বো না, না না না, ধরলে আজ তোমায় ছাড়বো না। দুহাতে মনে সুখে মাখাবো আবির মুখে, আজকে এই খেলাতে হারবো না, না না, আজকে এই খেলাতে হারবো না।
ছোট্টবেলায় যখন সিনেমা দেখতে যেতাম বাবা মার হাত ধরে, তখন আমার মনে হতো যে আমি যদি ওদের মতন সিনেমার ওই পর্দার মধ্যে ঢুকে অভিনয় করতে পারি। তারপর আমি জানতাম না যে ক্যামেরা দিয়ে ওটা ছবি তুলে তবে পর্দায় ওটাকে দেখানো হয়। আমি মনে করতাম পর্দার ভেতর ঢুকে লোকেরা অভিনয় করছে। আমি বলতাম মা বাবাকে, মা বাবা আমি এই পর্দার ভেতর ঢুকে অভিনয় করব। তারপরে সব মাকে এসে যখন বললাম, মা আমি সিনেমায় নামবো, আমাকে পাঠ করতে দাও, মা বললো না, এখন এসব সিনেমায় নামলে খারাপ হয়ে যাবে, তোমার ইয়ে লোকেরা তোমার বিয়ে বিয়ে করবে না, অমুক লোক বদনাম হবে আমাদের সংসার সংসারে, এসব বলে তুলে থামিয়ে দিয়েছিল। তাই জন্য সিনেমায় নামার তখনকার মতন স্থগিত রইল। কিন্তু সিনেমা নামার ইচ্ছেটা আমার খুব ইচ্ছে ছিল। পরবর্তীকালে যখন আমি সুযোগ পেয়েছি, কাগজে বিজ্ঞাপন দিয়ে দিয়েছিল যখন, আমি ছবি পাঠিয়ে নেমে পড়ি। না এখন যেমন লোকে গর্বিত গর্বের সঙ্গে বলে সুমিত্রা মুখার্জি আমাদের অমুক, সুমিত্রা মুখার্জি আমার তমুক, সুমিত্রা, তখনকার দিনে সুমিত্রা মুখার্জি বলতে পর্যন্ত লজ্জা পেত, মানে আমার আত্মীয় স্বজনরা পর্যন্ত, মানে এরকম হয়েছে। মানে তাও আমি সিনেমায় নেমে যখন নাম হয়ে গেছে এবং পরবর্তী জেনারেশন যুগ পাল্টেছে, পরিবেশ পরিস্থিতি যখন পাল্টাচ্ছে, তখন লোকেরা বলেছে না ঠিক আছে। আজকে যদি আমার নাম সেরকম না হতো আমি জানি না, তাহলে আমার আত্মীয় স্বজন নাক সিটকেই থাকতো।
যদি নাই বা থাকে কাছে, ওগো বকুল তুমি ফুটো, যদি নাই বা থাকে কাছে, ওগো বকুল তুমি ফুটো, মৌমাছি গো গুনগুনিয়ে সুর ঝরিয়ে দিও, ওগো বকুল তুমি ফুটো। রামধনু ওঠো নীলাঞ্জনা আকাশ পারে রং ছড়িয়ে দিও, মৌমাছি গো গুনগুনিয়ে সুর ঝরিয়ে দিও, ওগো বকুল তুমি ফুটো।